বিয়ের আগে বাবার রাজকন্যা সবাই হয়, কিন্তু বিয়ের পর একটা মেয়ে কতটা হাসি খুশি থাকবে, তার চেহারা কতটা গ্লো করবে, মেয়েটা স্বাধীনভাবে বাঁচতেছে কি না, মেয়েটা কত হ্যাপি থাকবে, তার সবটাই নির্ভর করে তার জামাইয়ের উপর। জামাই ভালো রাখলে সেটাই তার চেহারা দেখলেই বোঝা যায়, মুখে তা প্রকাশ করতে হয় না। জামাই খারাপ রাখলে সেটাও তার চেহারা দেখলেই বোঝা যায়। যতই স্কিন কেয়ার করুক, মেকআপ করুক, মেয়েটা যে ভালো নাই সেইটা তার চেহারার দিকে তাকালেই বোঝা যায়। এজন্যই মনে হয় ইসলামে মেয়েদের জন্য বিয়েটাই সবচাইতে বেশি গ্রহণযোগ্য। এর মধ্যেই ভালো থাকা এবং খারাপ থাকা নিহিত। যারা নিজের বউকে ভালো রাখতে পারে না সেই সব পুরুষ বোকা। নিজের বউকে ভালো রাখলে মানুষ তার বউয়ের চেয়ে তারই প্রশংসা করে বেশি। মেয়েটাকে হাসি খুশি দেখলেই বলে তার জামাই তারে কত ভালো রাখছে, মাশাল্লাহ, জামাইটাই ভালো, কত সুখে রাখছে। মেয়েটার স্বাধীনতা, হাসিমাখা মুখ তার স্বামীর কার্যকলাপ বয়ান করে। আপনার বউ হাসি খুশি থাকলে ক্রেডিটটা কিন্তু সবাই আপনাকেই দেয়। মেয়ের বাবা মা যখন বলে জামাই আছে, চিন্তা কিসের আমাদের, এটা বলে যখন মেয়ের মা বাবা নিশ্চিন্ত হয়ে যায় এবং মেয়েটাও স্বামীর উপর নির্ভরশীল হতে থাকে, বিশ্বাস জন্মাতে থাকে, তখনই তো পৃথিবীর সব সুখ ওইখানেই। বউকে ভালো রাখতে হলে নিজের জান দিয়ে দেওয়া লাগে না, গাড়ি বাড়ি লাগে না, গোল্ড ডায়মন্ড লাগে না, সেগুলো প্রয়োজন মাত্র। আপনি তাকে ভালোবাসুন, সম্মান করুন, সাপোর্ট করুন, সব সময় তার পাশে থাকুন, সমস্ত বদনজর থেকে তাকে হেফাজত করুন, রক্ষা করুন। আপনার বউ সুখে থাকবে। সে সুখে থাকলে আপনি নিশ্চিত সুখে থাকবেনই। আপনার সংসার হবে সুখময়, যতই কষ্ট থাকুক অচিরেই তা চলে যাবে। একজন স্বামী হিসেবে আপনি অবশ্যই আল্লাহর কাছে পুরস্কৃত। স্বামী স্ত্রী এমন একজন আরেকজনের অর্ধাঙ্গিনী, একে অপরের আত্মা, যারা কোনো রক্তের সম্পর্ক ছাড়াই একে অপরকে জান দিয়ে ভালোবাসে, শেষ বয়স পর্যন্ত ভালোবাসে, এমনকি মরার পরেও। আর তাদের ভালোবাসা স্বয়ং আল্লাহ সৃষ্টি করেছেন।